আসসালামু আলাইকুম। এই ড্রোনটির মডেল হচ্ছে M66। এটির সঙ্গে প্রিমিয়াম একটি বক্স দেওয়া আছে, কালার বক্স, এবং ক্যারি করার জন্য সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে। এর সঙ্গে আমরা পাচ্ছি 4 পিস প্রোপেলার এবং একটি স্ক্রুড্রাইভার এবং একটি USB type C কেবল, যেটি দ্বারা আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং এ হচ্ছে কাঙ্ক্ষিত ড্রোনটি। এটি একটি ব্যাটারি দিয়ে মিনিমাম 15 মিনিটস ফ্লাই করতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 3000 mAh এবং ব্যাটারিটিকে চার্জ করার জন্য টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। ড্রোনটির লুক এক কথায় অসাধারণ। এটি দিয়ে HD video recording এবং HD picture তুলতে পারবেন, অর্থাৎ 1080 পিক্সেলে পিকচার এবং ভিডিও হবে। এটির ভেরিয়েন্ট হচ্ছে মেড ইন চায়না। এখানে চারদিকে চারটা সেন্সর দেওয়া আছে, সরি পাঁচ দিকে পাঁচটা সেন্সর দেওয়া আছে, যেগুলো কোনো বস্তুর এক মিটার আশেপাশে গেলে সিগন্যাল দিবে রিমোটে। এবং এটির সাথে দেওয়া আছে একটি রিমোট, রিচার্জেবল রিমোট। এটি ফোল্ডিং করা যায়। পাশে পাওয়ার সুইচ, 4 ইঞ্চির একটি LCD display দেওয়া আছে।
গ্রিন টি নিয়ে এসছো?
এবং রিমোটের পিছনেও একটি ক্যামেরা ইনস্টল করা আছে।
এটির সাথে আরও পাচ্ছি আমরা একটি মেমোরি চিপ এবং এর সাথে একটি USB 2.0 micro SD memory slot. আরও থাকছে ম্যানুয়াল। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, WhatsApp, imo.